খ্রিস্টীয় পঞ্চম ও ষষ্ঠ শতাব্দীতে গুপ্ত যুগের সময় সম্রাট কুমারগুপ্তের আমলে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল। তা সত্ত্বেও কনৌজের সম্রাট হর্ষবর্ধনের সময় এর প্রসার সর্বাধিক হয়েছিল, যা পাল যুগেও প্রসারিত ছিল। চীনা পর্যটক হিউয়েন সাং এর বিবরণীতে আমরা এখানকার ছাত্রদের সম্বন্ধে কিছু জানতে পারি। যেমন, এখানে অধ্যয়ন করতে গেলে ন্যূনতম ষোলো বছর বয়স্ক হতে হতো। এছাড়া এখানে প্রবেশ করতে গেলে এখানকার নিরাপত্তারক্ষীদের প্রশ্নের উত্তরের মুখোমুখি হতে হতো। সেই পরীক্ষার উত্তীর্ণ হলে তবেই কোনো মানুষ সেখানে প্রবেশ করতে পারত। এখানকার প্রধান বিষয় ছিল সেই সময় কোনো জাতিভেদ, ধর্ম, বর্ণ, লিঙ্গ ভেদাভেদ করা হতো না এই প্রতিষ্ঠানে ভর্তির জন্য। দু হাজার সাত সালে ফিলিপিন্সে পূর্ব এশীয় সামিটে তৎকালীন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম ভারতের এই নালন্দা বিশ্ববিদ্যালয়টিকে পুনরুজ্জীবিত করার জন্য একটি প্রস্তাব পেশ করেন। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আরো সতেরোটি দেশের অ্যাম্বাসাডারের উপস্থিতিতে এই বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক পথ চলা শুরু হয়। নমস্কার, আমি অর্পিতা। Novel of evolution চ্যানেলের নতুন এক পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রাচীন বিশ্ববিদ্যালয় বলতে আমাদের মনে প্রথমেই অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ড, গ্লাসগো এইসব প্রতিষ্ঠানের কথাই মনে পড়ে। কিন্তু তোমরা জানো কি, আজ আমাদের নালন্দা থাকলে সেটিই হতো সর্বপ্রাচীন, সর্ববৃহৎ পাঠাগার সমৃদ্ধ ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, গ্লাসগো, কেমব্রিজ, অক্সফোর্ড প্রভৃতি বিশ্ববিদ্যালয় থেকে প্রায় পাঁচশো বছর আগে তৎকালীন ভারতের মগধ রাজ্যে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত ছিল, যা বর্তমান ভারতের বিহার রাজ্যের রাজগীরে অবস্থিত।
এটি ছিল সেই সময়কার বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বপ্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়। যে সময় শিক্ষার বিস্তার খুব একটা হয়নি, সেই সময় প্রায় আটশো বছর ধরে এখানে আধুনিক শিক্ষাদান করা হয়েছে। শুধু তাই নয়, এই বিশ্ববিদ্যালয়ে চীন, কোরিয়া, মধ্য এশিয়া তথা সমগ্র বিশ্ব থেকে অগণিত ছাত্র ও শিক্ষক এখানে অধ্যয়ন ও অধ্যাপনা করেছেন। নালন্দা কথাটির ব্যুৎপত্তিগত অর্থ নিয়ে একটা মতভেদ আছে। যেমন চীনা পর্যটক হিউয়েন সাং এর মতে নালন্দা নামটি এসেছে ন অলম দা থেকে, যা অর্থ হচ্ছে অবিরত দান। অপর পর্যটক ইৎসিং এর মতে নালন্দা নামটি এসেছে নাগনন্দ নামক একটা সাপের থেকে। আবার নালন্দা খনন কার্য পরিচালনকারী হীরানন্দ শাস্ত্রীর মতে এর আদি অর্থ ছিল যা নাল, অর্থাৎ পদ্মের মৃণাল প্রদান করে। যাই হোক, খ্রিস্টীয় পঞ্চম ও ষষ্ঠ শতাব্দীতে গুপ্ত যুগের সময় সম্রাট কুমারগুপ্তের আমলে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল। তা সত্ত্বেও কনৌজের সম্রাট হর্ষবর্ধনের সময় এর প্রসার সর্বাধিক হয়েছিল, যা পাল যুগেও প্রসারিত ছিল। এই সময় পূর্ব ভারতে বৌদ্ধ ধর্মের তান্ত্রিক বিকাশ ঘটেছিল, যা ভারতের ইতিহাসে এবং ধর্মীয় সাংস্কৃতিক একটা উল্লেখযোগ্য বিষয় হয়ে উঠেছিল। এখানকার ছাত্ররা প্রত্যেকেই বৌদ্ধ ধর্মের হীনযান ও মহাযান সমস্ত ধর্মগ্রন্থ পাঠ করত। এছাড়া ন্যায়শাস্ত্র, ভেষজবিদ্যা, সংস্কৃত ব্যাকরণ, দর্শনশাস্ত্র, সংখ্যাতত্ত্ব এখানকার পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত ছিল। জানো তো, গণিতের জনক আর্যভট্ট এই সময় শূন্য আবিষ্কার করেছিলেন, যা না হলে আমাদের আধুনিক যুগে আমরা কম্পিউটার শিক্ষায় শিক্ষিত হতে পারতাম না। এছাড়াও জ্যোতিষ চর্চা সম্বন্ধে এই সময়টা বহুল প্রচারিত হয়েছিল।
চীনা পর্যটক হিউয়েন সাং এর বিবরণীতে আমরা এখানকার ছাত্রদের সম্বন্ধে কিছু জানতে পারি। যেমন এখানে অধ্যয়ন করতে গেলে ন্যূনতম ষোলো বছর বয়স্ক হতে হতো। এছাড়া এখানে প্রবেশ করতে গেলে এখানকার নিরাপত্তারক্ষীদের প্রশ্নের উত্তরের মুখোমুখি হতে হতো। সেই পরীক্ষার উত্তীর্ণ হলে তবেই কোনো মানুষ সেখানে প্রবেশ করতে পারত। স্বয়ং হিউয়েন সাংকেও এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়েছিল এক সময়। এছাড়া এখানে অধ্যয়ন করতে গেলে কোনো রকম অর্থের প্রয়োজন পড়তো না। যেটা প্রয়োজন পড়তো সেটা হচ্ছে প্রতি দশ জনের মধ্যে দুজনকে মেধা তালিকায় উত্তীর্ণ হতে হতো। এখানকার প্রধান বিষয় ছিল সেই সময় কোনো জাতিভেদ, ধর্ম, বর্ণ, লিঙ্গ ভেদাভেদ করা হতো না এই প্রতিষ্ঠানে ভর্তির জন্য। সেই সময় প্রায় এক থেকে দেড় হাজার শিক্ষক এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিল। তার মধ্যে ধর্মপাল, পাণিনি প্রমুখ শিক্ষকের কথা আমরা জানতে পারি। এই প্রতিষ্ঠানের সব থেকে আকর্ষণীয় জায়গা ছিল এখানকার পাঠাগার বা লাইব্রেরি। এই লাইব্রেরিটি এতটাই বড় ছিল, বৃহৎ আকার ছিল, বিশ্বের তো সর্ববৃহৎ ছিলই, সেই সঙ্গে এত বৃহৎ ছিল যে সেটা এক পর্যায়ে ধরা যেত না। এই পাঠাগারটি ধর্মগঞ্জ নামে পরিচিত ছিল। এত বড় ছিল যে এই প্রতি এই লাইব্রেরিটি তিনটি ভাগে বিভক্ত ছিল: রত্নসাগর, রত্নদধি এবং রত্নরঞ্জক নামে পরিচিত ছিল। এর মধ্যে রত্নদধি ছিল সর্ববৃহৎ। এখানে লাখ লাখ পুঁথি সংগৃহীত ছিল। আনুমানিক বারোশো খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজি এর এই নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে। এছাড়াও অনেকে করেছিলেন, কিন্তু বখতিয়ার খিলজি যেভাবে এই প্রতিষ্ঠানটি ধ্বংস করেছিলেন তার পুনরুজ্জীবিত করা যায়নি।
এরপর উনিশশো পনেরো সালে নিয়ম মাফিক খনন কার্য শুরু হয়। বারো হেক্টর জায়গা জুড়ে এখান থেকে এগারোটি মঠ এবং ছটি মন্দির পাওয়া যায়। এছাড়া প্রচুর পরিমাণে ভাস্কর্য, মূর্তি, শিলমোহর, মুদ্রা প্রভৃতি পাওয়া যায়। দু হাজার সাত সালে ফিলিপিন্সে পূর্ব এশীয় সামিটে তৎকালীন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম ভারতের এই নালন্দা বিশ্ববিদ্যালয়টিকে পুনরুজ্জীবিত করার জন্য একটি প্রস্তাব পেশ করেন। এই প্রস্তাব অনুযায়ী দু হাজার দশ সালে নালন্দা ইউনিভার্সিটি অ্যাক্ট দু হাজার দশ পাশ করানো হয়। দু হাজার চোদ্দ সালে এটি মাত্র চোদ্দ জন ছাত্র নিয়ে পুনরায় পথ চলা শুরু করে। দু হাজার সতেরো সালে পুনর্নির্মাণের কাজ শুরু হয় এবং সেই সঙ্গে ভারত সহ আরও সতেরোটি দেশ যেমন অস্ট্রেলিয়া, বাংলাদেশ, চীন, কোরিয়া প্রভৃতি দেশের সঙ্গে এই প্রতিষ্ঠানের উন্নতিকল্পে মৌচুক্তি স্বাক্ষর হয় এবং এরই ভিত্তিতে কাজ শুরু হয়। এছাড়া এখানে একশো সাঁইত্রিশটি আন্তর্জাতিক মানের বৃত্তি প্রচলিত আছে। মূল ধ্বংসাবশেষের পাশেই বর্তমানে এখানে নালন্দা ইউনিভার্সিটি শুরু হয় এবং সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আরো সতেরোটি দেশের অ্যাম্বাসাডারের উপস্থিতিতে এই বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক পথ চলা শুরু হয়। হ্যাঁ, এই নিয়ে রাজনৈতিক মতান্তর থাকতেই পারে, তবে যাই হোক না কেন আমরা বুক ফুলিয়ে বলতেই পারি, ব্রিটিশদের যেমন কেমব্রিজ, অক্সফোর্ড আছে, আমাদেরও নালন্দা আছে। দেরিতে হলেও ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন গ্রহণ করবেই, করবেই।
আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো পাশে থাকার জন্য, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আজ এই পর্যন্ত। আবারও আমি পরবর্তী কোনো ঐতিহাসিক গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হব। ততদিন তোমরা ভালো থেকো। নমস্কার।